হ্যাঁ, বৃষ্টি তো মনে হইতেছে লাগছে। ভালো তো। হ্যাঁ হ্যাঁ। বোঝা লাগবে উনি চৌধুরী। হ্যাঁ, বাইক আছে নাকি? হ্যাঁ, না না, ভালো কাজ করছেন। হ্যাঁ, আরামে ফজরের নামাজ পড়ে পড়ে এসে ঘুমায়। হ্যাঁ, আগে সকালে ঘুমায় আর কি। উনি এখন একটু মানে একটা নিয়ম পরিবর্তন করছে, রুটিন পরিবর্তন করছে। গরান কিন্তু কম না। আচ্ছা, এইটা কোন থেকে আসে? পাথর না এর মধ্যে না বালি?
এটা হলো ওই যে মোটা বালি করে কয় না।
এটা মনে হয় মোটা বালি। হ্যাঁ হ্যাঁ, কারণ পাথর হলে তো ঢাকার কথা না। মোটা বালি, মোটা বালি তাহলে কোন থেকে? ওই হিলিমিলির থেকে আসে নাকি?
হ্যাঁ।
যাই কর, জীবন ট্রাক আলাগারই, গাড়ির মধ্যে জীবন শেষ। এটা বিষয় করে যারা ডিস্ট্রিক্ট ট্রাক চালায়, জীবন অগারে অগারে আর বাড়ি ঘর নাই।
সব যে মদ গাঁজা করা হয়,
হ্যাঁ, আবার একশো জনের মধ্যে তো নিরানব্বই জনই হলো ওই যে ট্রাক, ট্রাকের হেল্পার ড্রাইভার গাঁজাখোর, বাবাখোর
হ্যাঁ পড়ে থাকে।
করে থাকে। বিন্দাস লাইফ, নাই সংসারের চিন্তা, লাইফ বাচ্চা কাচ্চা চিন্তা, বছরে একবার গেল গেল, না গেলে নাই।
স্কুলের মালিকের জালে
আর এরা বুঝছেন যেহেতু হুবো তিন চার ঘন্টা নাই, এরা তো আর দিনে ব্যাক করতে রাত্রে ব্যাক করে, বুঝছেন? না না, এখান থেকে খাওয়া দাওয়া করে পয়েন্টে চলে যাবো, মাল খালাসে দিয়েই না। না দেখেছে। হ্যাঁ, দিনে তো আর যেতে পারে না, দিনে তো রাস্তায় ট্রাক চালানো নিষেধ।
রাস্তায় টাকা
হ্যাঁ, দিনেই ঢোকেছে, মানে রাত্রে ইয়া ইয়া হয়েছে। জীবন একাধিক সেনাবাহিনী খাওয়া দাওয়ার মস্ত কর।
এই
হ্যাঁ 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 হ্যাঁ
ওই ঈদের ছুটিটায় ছয় মাস এক বছর পরে তারপরে ছুটি থাকতে একটা না, বুঝছেন?
হ্যাঁ
তার কারণ হচ্ছে
হ্যাঁ,
গরমটা
পোশাক পরলে শরীরে গরম।
গরম, আর তা না হলে মনে করেন যে এর উপরে আর জেলখানা নাই।
তবে ওই যে কোনো ডিপার্টমেন্টেরই ওই তার তার পোশাকই হলো গরম।
আমার বাবা চাকরি করে রিটায়ার করে,
হ্যাঁ
এমন কোনো ছুটি নাই যে বাড়ির থেকে তাদেরকে গাড়ি তুলে দেওয়া পর্যন্ত তারা সুস্থ আছে।
হ্যাঁ,
খালি কান্না করছে, যাবো না,
যাবো না, না রিটার্ন করার আগ পর্যন্ত।
হ্যাঁ কামলা বিচার যাবো। ওইখানে আমরা বলছি আর এক বছর আর দুই বছর আর ছয় মাস এই এটা করলে পারি সারা জীবন ধরে তো এখানে হয়েছে, টাকাগুলো দরকার আছে। লক্ষ লক্ষ টাকা তারপরে হাজারো মানুষ
হ্যাঁ, তাই হয়েছে,
ভিক্ষা করে খাইতেছে, টাকা পয়সা না ভালো লোক তাই।
ব্যবসাও করতে পারতেছে না। আমারও দেখার মতো এরকমই যে কয়টা লোক রিটার্ন করে আইছে শেষ। হ্যাঁ হ্যাঁ, এগারো ইঞ্চি করবো হয়, ওখানে ওই বিক্রি করে খাওয়া লাগবো, আর নাইলে ভিক্ষা করে খাওয়া লাগবে। শুনে ওখানে তো গোসাল মাল নাই, মরে গেলে আপনার মতো কেউ নাই। হ্যাঁ
দুই তিন টুকরো হয়ে যায় মোহা।
হ্যাঁ, আর তো আইছি আবার।
ব্যথা পাবো,
ব্যথা পাবো, ভাঙবো আর না,
ছিঁড়ে দেবো না কিন্তু।
ভাঙবো আর না।
কিন্তু এই বেটা শালারা এইটা বোঝে না যে ওরা ব্রেকও তো করতে পারবে না,
শুনেন শুনেন, ওদের গোয়াতে ধোঁয়া যত ধোঁয়া তত ওদের মানে গোয়া পরিষ্কার, এটা বোঝা লাগবে, মানে তত ওদের শান্তি।
ওরা যে ব্রেক ব্রেক করে তো তাই, আর এই ব্রেক করে যায়
হ্যাঁ হয়তো বেশিরভাগ তো এটাই হয়।
ব্রেক করে তো
হ্যাঁ হ্যাঁ
পরের বার বিশ্বনাথের মাঝখান দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ
এতই স্পিডে আছে ওই বোনটা ঘুরতে গেছিল ওই ওই উৎসব পার
হ্যাঁ
কি বললে
পিন পিন হ্যাঁ। ও মানে ওই মোড়ে ঘুরে বেড় যায়, তাহলে এত কাজ করে ঘুরাইছে। হ্যাঁ যা থাক। লাভ হলো খারাপ হয়েছে। এই খাওয়ার লেগে গেছে আর স্কুলে টাঙ্কি মারার লেগে গেছে। না না না, বাপে পুন্দায় পুন্দায় নিচে আর তেল তুলবেন বুঝছেন, গাড়ির তেলের অভাব হয় না। আবার ওই যে বন্ধু বান্ধব আছে না, নো অমুক জায়গায় যাবো, বন্ধু তেল নাই, ওই এক দেড় লিটার কিনতেছে, বুঝেন নাই?
আমি এক লিটার কিনবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই। এছাড়া তো বেকারদের যারা বেকার যাদের যারা আছে, তাদের যাদের গাড়ি আছে তাদের তো তেলের অভাব হয় না।
ওরা যেভাবে তেলগুলো বাইর করে, এই যে যে আসলো, কেউ কি ভালো দৃষ্টিতে দেখছে না ভালো কথা শুনছে?
হ্যাঁ,
বেশিরভাগ মার কাছে বসে গেছে।
কথা সত্য, মার কাছে চলে যায়।
ও ভাই,
বাবা রে ভাই,
আমার একটু খেরে ফেলাতে লাগবো।
টাকি ভাবে দেওয়া লাগবে।
আল্লাহ,
ভাই রে ভাই,
আমার আর ওর মধ্যে পালায়ও না, এই বাঁশ দিয়ে দেশে ভয় করে না।
কবে কালকেই তো, কাল না পরশু দিন ফেসবুকে দেখলাম সিরাজগঞ্জে বাঁশের গাড়ির সাথে বাঁশের বুটবুটির সাথে সিএনজি দাপ করে মেরে দিছে।
হ্যাঁ,
এ তাই তো কই, আপনার বাড়ির সামনে এসে থামাইলেন।
এতটা বাজে
হুম, বেজে গেছে, অনেক বেজে গেছে। এই জায়গাটা কার? এই জায়গাটা কার?
এই জায়গাটা হলো তিনজন।
এমন থেকে আপনার কাছে আছে?
আসসালামু আলাইকুম। না, আমার ওই বিল্ডিং এর ওই পাশে।
ও,
হ্যালো, বলো। এই যে দাদার বাড়ির সামনে হুন্ডা ব্রেক দিছি,
বাসার থেকে?
ওই শ্বশুরের ভাত
ও,
না, ওই যে বাজারের ভাত দিব, শ্বশুরের ভাত দিব।
কো কো কোন থেকে রিসিভ করবেন?
মেলা কাম করবো বলুন না।
রিসিভ করবেন কোন থেকে?
এই যে।